এমন এক পিস কার কার আছে দেখেন, ঘরের অবস্থা কি করছে দেখেন। এই যে এমন এক পিস কার কার আছে? আর এমন এক পিস না থাকলে কিন্তু ভালোও লাগে না। এই যে দেখেন অবস্থা কি করছে, দেখছেন? এই যে এগুলো এরকম করছো কেন? কেন করছো? হ্যাঁ, এই দেখেন ঘরের অবস্থা। বাচ্চারা যখন দুষ্টামি করে তখন কিন্তু খুবই বিরক্ত লাগে, কিন্তু যখন একবারে শান্ত থাকে, মানে কোনো সাউন্ড করে না, দুষ্টামি করে না, তখন কিন্তু আবার ভালোও লাগে না। বাচ্চাদের কাজই তো এগুলো। আজকে আসলে আমি রান্না করার সময় আমার বাচ্চা ততটা বিরক্ত করে না। ও মানে এই যে ঘরের ভিতরে এই কাজ করছে, এগুলা ফালাইছে সব, এগুলা নিয়ে খেলা করছে। দাই বাবা, তুমি এগুলো এমন কেন করছো? এই যে দেখছো সারা ঘরের অবস্থা কি করছো। এটাই হচ্ছে বাচ্চাদের খেলা। এই যে ডিম দিছি একটা, ডিমের সাদা অংশ খাইয়া এই যে কুসুম। ধরো বাবা, খাইবা? খাইবা না? সে বাচ্চারা দেখেন যখন কিন্তু আদো আদো কথা কয় তখন কিন্তু খুবই মজা লাগে আর হাসিও লাগে, কারণ ওরা তো ক্লিয়ার কইতে পারে না, মানে যেরকমই কয় এটা মানে হাসিও লাগে। আর বাচ্চাদের কথা কিন্তু বেশি, যখন কথা ফুটে তখন কিন্তু বেশিরভাগই মারা বুঝে, অন্য কারোরা বুঝে না। মার সন্তান মাই তো বুঝবো। এই যে আজকে কি কি রান্না করছি তাই দেখামু। এই দেখেন এখানে ভাত হইতাছে, আর এই যে ডাল হয়ে গেছে, আর এই যে মজাদার মুরগির মাংস। এই ভুনা কিন্তু অনেকেই আমার হাতে পছন্দ করে। এই যে মুরগির মাংস ভুনাটা অনেকেই পছন্দ করে, বলে অনেক মজা হয়। আর আমার কাছে অবশ্য ভালো লাগে, নিজের ভালো নিজের বলতে হয় না, কিন্তু আমার কাছে অবশ্য ভালো লাগে এই ভুনাটা। আলু দিয়ে বেশি ভালো লাগে না, মুরগির মাংসটা ভুনাই কিন্তু ভালো লাগে। তারপর আলু দিয়ে যে খাই না এরকম না, প্রায় সময় আলু দিয়েও ঝোল রান্না করি। আর এই যে সাথে আছে ডিম ভুনা, ডিম ভুনা করছি। আর এই দেখেন, এই যে আমার হাতটা ফুরে গেছিল, মা এই ভাত ঠিকা দিতে যায় হাতটা ফুরে গেছিল এখান দিয়ে, কালকে ঠোসের মতো ফুটে গেছে গিয়া। এটা কিন্তু খুবই জ্বলে এখন। এই দেখেন ডিম ভুনা, আর এই যে মজাদার মুরগির মাংস ভুনা, আর এই ডাল, আর এই যে ভাত। আর আমার ও ময়না পাখিরে দেখবেন নি, ময়না পাখিরে এই দেখেন আমার বিল্লু। ও কি অসুস্থ কিনা তাও বুঝি না, কারণ ও আনার পর থেকে ও বেশিরভাগই ঘুমায়, বেশিরভাগই ঘুমায়, মানে খেলাধুলা একবারে কম করে। আগে একটা বিড়াল পালছিলাম, ওটা কিন্তু অনেক খেলাধুলা করতো, মানে অনেক দুষ্টামি করতো, খেলাধুলা করতো, কিন্তু এটা কিন্তু খেলাধুলা করে না। আনছি নতুন, এটা খাবার দাবারও তেমন একটা খায় না। দুপুরবেলা আমি মুরগির মাংস ভুনা জাল দিয়ে দিছিলাম, শুধু জাল দিয়ে দিছিলাম, ও খাইতে পারে না। পরে আমি খুঁটা খুঁটা দিছি, খুঁটা খুঁটা মানে বাইচ্চা দিছি, বাইচ্চা দিছি, আর ওই মাংসটুকু খাইছে।
খায়া যে ঘুম দিছে, মানে এখনো উঠতেছে না, সারাদিনই ঘুমায়, তেমন একটা খেলাধুলা করে না। কি অসুস্থ কিনা তাও জানি না, বুঝতে পারি না। এমনি গায়ে ধইরা দেখি তেমন একটা গরম না তো গায়ে, গায়ে বেশি গরম হইলে ভাবতাম যে জ্বর, কিন্তু ওইরকম গরমও না। ঘুমাক, ওরা ডিস্টার্ব করে লাভ নেই। কি কি রান্না বান্না করলাম তা তো দেখলেনি। এটার নাম হয়েছে আমার বিল্লু, বিল্লু পাখি। ওর আরামের ঘুমটা আমি হারাম করতে চাই না, নষ্ট করতে চাই না। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, কেমন করতেছে দেখছে, কি টানা টানা দিতে আছে। আল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।